নওগাঁ পৌর চার নং ওয়ার্ড বিএনপি ও যুবদলের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া ও খাবার বিতরণ করা হয়েছে। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আমাদের বাংলাদেশের একজন নক্ষত্র আল্লাহ।
নওগাঁ পৌর চার নং ওয়ার্ড বিএনপি ও যুবদলের আয়োজনে সোমবার পয়লা ডিসেম্বর সন্ধ্যায় শহরের ইঁদুর বটতলী মোড়ে অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, নওগাঁ কলেজের সাবেক জিএস মোহাম্মদ ফরিদুজ্জামান ফরিদ, পৌর চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল কুদ্দুস শেখ, সিনিয়র সভাপতি গোলাপ রহমান, সাধারণ সম্পাদক টিটু, যুগ্ম সাধারণ সম্পাদক গুলজার হোসেন, সাংগঠনিক সম্পাদক আতোয়ার রহমান মিঠু, যুবদলের ওয়ার্ড সভাপতি সোহেল রানা, সিনিয়র সহসভাপতি হানিফ রহমান শাফি, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বাপ্পি হোসেন সহ আরও অনেকে। ফরিদুজ্জামান ফরিদ বলেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। নওগাঁ ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে দেশবাসীর কাছে অনুরোধ, রাজনীতি, দল, মত, মতাদর্শ সবকিছুর ঊর্ধ্বে উঠে তার জন্য আমরা সকলে দোয়া করি যেন তিনি দ্রুত সেরে ওঠেন। দোয়া শেষে উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়।